বিসমিল্লাহ, এটা হলো মাশরুমের স্পন বা বীজ। তো এখানে দেখেন যে আমি এই যে একটা মাশরুম আছে, এটা হয়েছে, এর আগে হয়েছিল আরও, যেমন এটা থেকে তুলছে একবার, আর একটা মনে হয় নষ্ট হয়ে গেছিলো। তো এই মাশরুমটাকে দেখি। তো এটা আসলে মাশরুমটা হলো ওয়েস্টার্ন মাশরুম। তো ওয়েস্টার্ন মাশরুম মোটামুটি বছরের সবসময়ই হয়, তবে তাপমাত্রা হলো বিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ভালো। এই মাশরুমটা যদি আপনাকে লক্ষ্য করেন, এই মাশরুমটা পরিপক্ক, যেমন এর আগার দিকে দেখেন যে পাতলা হয়ে গেছে, তখন পাতলা হয়ে যায়, বা এই যে এখানে হালকা এটা একটু ফাটা ফাটা মতো মনে হচ্ছে। তো এটা আসলে কালকেই তোলা যেত, তো এটা তোলার উপযুক্ত হয়ে গেছে, আজকে তুলে ফেলতে হবে। আর এই যে স্পুনগুলো, এগুলো আমরা বলি চারশো গ্রাম প্যাকেট স্পুন। এটা সরকারিভাবে একটা স্পুনকে এখানে সতেরো টাকা বিক্রি করে, কিন্তু আপনি বাইরে থেকে কিনতে গেলে এটা বিশ টাকা বাইশ টাকা পড়ে যাবে। আর এখানে দেখেন যে এটার এই যে প্লেট তৈরি হচ্ছে, মানে এখানে এই যে মাশরুম বেরানোর মতো এই যে হয়েছে, এটা আরও চার পাঁচ দিন পরে এটা স্প্রে করে যেতে হবে, তাহলে এটা তোলার মতো হয়ে যাবে। দেখেন এই পাশেও এটা আসতেছে, এই যে সাদা সাদা এই যে তৈরি হচ্ছে, এটা অনেকটা দৃশ্যমান বোঝা যাচ্ছে। আর এগুলো এখনো আবার সেকেন্ড বার আসে নাই, যেমন এটা ফার্স্ট বারই এখনো আসে নাই, এটা কাটছিলাম পরে। তো এখানে মূলত এই যে সাইডটা কেটে দেওয়া হয়েছে, এটা কেটে দেওয়ার পরে এটা স্প্রে করতে হয়, জল স্প্রে করতে হয় প্রতিদিন তিনবার করে। তো তিনবার করে স্প্রে যে বডির চারদিকে করলেই হয়। আর এটা মূলত একটা থেকে বলা হয় যে সরকারিভাবে বলা হয় যে এখানে দুইশো আড়াইশো গ্রাম মতো মাশরুম আসবে। সেটা কিভাবে, যেমন এই মাশরুমটা আসছে, এটা ভেঙে দেওয়ার পরে আবার এই অংশটা আমরা হালকা একটু বেশি করে কেটে দিব আর কি, যেমন খেজুর গাছটা কাটে আর কি, সে কেটে দিলে তারপরে আবার ওইভাবে রেগুলার স্প্রে করে গেলে এরা এখানে যেমন পিলেট আইসে এভাবে আর কি আবার আসবে, সেভাবে আর কি মাশরুমটা তিন মাস সাড়ে তিন মাসের মধ্যে এখান থেকে আমরা মোট দুইশো থেকে আড়াইশো গ্রাম মাশরুম পাবো। তো এই মাশরুমগুলো আবার তো আমাদের সংরক্ষণ করার জন্য আমরা ভেঙে রেখে দিতে পারি, দুই তিন দিন আসলে ফ্রিজে রাখলে একটু বেশি থাকে। তাছাড়া হালকা সেদ্ধ করে রেখে দিয়ে এটা অনেক দিনে রাখা যেতে পারে, এছাড়া এমনি বক্সে রাখলেও কয়েকদিন থাকে। তো এখন এটা আসলে মাশরুমটা আমরা যখন হয়ে যায়, তো এই প্লেটগুলো, এই স্পুনগুলো, এই স্পুনগুলো কি হয় তখন কালো হয়ে যায়। স্পুনগুলো কালো হয়ে গেলে তখন এটা আমরা চাইলে সেটা থেকে সার হবে বা সেটা শুকাই আমরা রাখলে হিসেবে ব্যবহার করতে পারি। আর এই স্পুনগুলোকে আমরা চাইলে আরও বেশি মাশরুম নিতে হলে, যেমন আমরা যদি এই করি যে বিশেষ করে খড় যেটা আর কি, যে সেই খড় যদি করি, খড়ের পলিপ্যাক করলে তখন ওই একটা বীজকে দিয়ে আমরা দেখা যাচ্ছে এখানে আঠারো বারো যে ইঞ্চি পলিগুলো আছে, আমি একটু ভিন্ন সাইজ করছিলাম, সেই ক্ষেত্রে সেটার মধ্যে আমরা বেশি মাশরুম পাবো, হয়তো বা সেখানে আমরা সাতশো গ্রাম বা এক কেজিও পেতে পারি। এই হলো মাশরুমের প্রসেসের ব্যাপার। তো বিশেষ করে প্রথমত আমরা বলে থাকি বা যারা করে এটা আগে আপনি স্পনগুলো কিনে নিয়ে আপনি ট্রাই করেন। আর বিশেষ করে এটার এই আর্দ্রতা ঠিক রাখা লাগবে, এরপরে তাপমাত্রা বিশ থেকে তিরিশ ডিগ্রি রাখা লাগবে, সেক্ষেত্রে আশা করা যায় আস্তে আস্তে আপনারা মাশরুম পাবেন।